আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে জাতপাতের কোনো ভেদাভেদ থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলাম আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে যার যার ধর্ম সে পালন করবে, কেউ কোনো হস্তক্ষেপ করবে না, জাতপাত ও ধর্মের ভেদাভেদ থাকবে না, যেখানে শিক্ষা অর্জনের সঙ্গে সঙ্গেই যুবকেরা কাজ পাবেন। পড়ালেখা করে এদেশের যুবকেরা বেকারত্বের অভিশাপে আত্মহত্যা করবেন না। এমন একটা বাংলাদেশ চাই যেখানে ধর্মীয় উপাসনালয়গুলোতে পাহারা দেওয়া লাগবে না। সোমবার সকালে ঝালকাঠি শহরের ব্রাকমোড় এলাকায় একটি কমিউনিটি সেন্টারে ইউনিয়ন দায়িত্বশীল সমাবেশে তিনি এ কথা বলেন। শফিকুর রহমান বলেন, আমরা অতীতে ধৈর্য ধরেছি, এখনও ধরছি, আগামীতেও ধরব ইনশাআল্লাহ। আমরা যে ত্যাগ স্বীকার করে এসেছি, আগামীতেও ত্যাগ স্বীকার করে যাব ইনশাআল্লাহ। আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, অফিস আদালতে কোথাও গিয়ে লাঞ্ছিত হতে হবে না, যেখানে জনগণ তাদের অধিকার সম্মানের সঙ্গ পাবেন। আমরা কথা দিচ্ছি, এ দায়িত্ব যদি আমরা পাই তাহলে এর প্রতিদান দেব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিষয়ে শফিকুর রহমান বলেছেন, যারা আন্দোলনে শহীদ হয়েছেন তারা আমাদের জাতীয় বীর, তাদের প্রতি আমার কৃতজ্ঞ ও স্যালুট জানাই।